আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello my dear fellow fragrers, আজকে আমরা যে আতরগুলো নিয়ে কথা বলবো সেগুলো হলো আমাদের অতি সুপরিচিত ব্র্যান্ড Topnote এর, যার প্রাউড ওনার হলো আমাদের তমাল খান ভাই। ফেসবুক আইডিতে তমাল খান নামে পরিচিত। ভাইয়া মূলত Floral আইটেমগুলো নিয়ে কাজ করে অ্যান্ড সবসময় চেষ্টা করে যে টপ কোয়ালিটির যে আতরগুলো আছে বিভিন্ন ওয়ার্ল্ডের বিভিন্ন কোনায়, ওইগুলোকে একে একে বাছাই করে সংগ্রহ করে নিয়ে আসার জন্য। যদিও উনি ব্যক্তিগতভাবে নিজে থেকে সংগ্রহ করতে চায় না, তবুও যে ডিস্টিলারের থেকে বা যাদের থেকেই নেয় না কেন খুব যাচাই বাছাই করে অনেক কথা বলে জেনে শুনে এবং টপ কোয়ালিটিটার উনি এনশিওর করার চেষ্টা করে। তো এরই ধারাবাহিকতায় দুই হাজার তেইশ সালে উনি আমাদের জন্য বেশ কিছু ন্যাচারাল এবং Floral আইটেম, কিছু মুখাল্লাত, ন্যাচারাল কিছু ভালো আতর আমাদের জন্য নিয়ে এসেছে। তো এর মধ্যে অলরেডি আমাদের হাতে এসে কিছু স্যাম্পল পৌঁছেছে। তো এগুলোর পরবর্তীতে যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তো বাকি বড় কোয়ান্টিটিতে তিন মিলি অথবা ছয় মিলি করে সবাই ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে। তো আজকে যে আতরগুলো হাতে এসে পৌঁছেছে এর মধ্যে প্রথমটি যদি আমরা দেখাই সেটা হলো Gardenia, যদি বাংলায় বলি সেটা হলো গন্ধরাজ। তারপর হলো আমাদের হাতে আরো একটি আতর এসে পৌঁছেছে, এটা হলো Rain Lily. এরপরেই আছে Red Champaca Absolute. আর এছাড়াও পৌঁছেছে আমাদের হাতে MeshkAmber, অরিজিনাল বলবো না কারণ এতে পিওর ডিয়ার মাস্ক ইউজ করা ইউজ করা হয়নি, সো এটাকে আমি অরিজিনাল MeshkAmber বলবো না, কিন্তু this is one is too much top quality and quite similar to the real Meshk Amber. And we have also got Khus Haiti, I mean Haitian Vetiver, which one is is called actually. So আজকে আমরা এখান থেকে তিনটি আতর নিয়ে কথা বলবো, যে তিনটি Floral আতর আমরা আপনাদেরকে দেখিয়েছি। প্রথমেই যদি আসি রেইন লিলির দিকে। Rain Lily আতরটা আমার যতটুকু ধারণা এই আতরটা মূলত স্যান্ডেলের সাথে ইনফিউজড করা হয়েছে। লিলির যে ফুলটা, ওই ফুল থেকে নির্যাস বের করে স্যান্ডেলের সাথে মিলানো হয়েছে, যার কারণে এর টপে খুবই সুন্দর লিলির স্মেল পাওয়া যায়, কোনো ঝাঁঝালো কোনো ঘ্রাণ নেই, খুবই স্মুথ সুইট একটা Floral লিলির স্মেল। অরিজিনাল যে লিলির স্মেলটা, লিলির বিভিন্ন ধরনের ভাগ থাকে, আমার মনে হয় এটা পিঙ্ক Rain Lily হওয়ার কথা। তো এই লিলিটা খুবই সুন্দর, Floral Beast বলা যেতে পারে, সামার ফ্রেন্ডলি। উইন্টারে Floral আইটেমের চেয়ে আমি উদকে বেশি প্রাধান্য দিই। So this one is a very good item, very satisfying, very smooth Attar.
এটা কালেক্ট করতে হবে, এটা তিন মিলির মতোই কালেক্ট করতে হবে, সংগ্রহে রাখার মতো একটা জিনিস। পরবর্তীতে যে আতরটি নিয়ে কথা বলবো সেটি হলো Gardenia, গন্ধরাজ। বাংলায় যদি বলি এর নাম হলো গন্ধরাজ। হ্যাঁ, ছোটবেলায় আমরা যখন স্কুলে যেতাম, আমাদের স্কুলের পাশে গন্ধরাজ গাছ ছিল। তো ওই গন্ধরাজের যে ঘ্রাণ পাওয়া যেত, এই ঘ্রাণ নেওয়ার পরে শৈশবে হারিয়ে যেতে মন চাইতেছে। খুবই স্মুথ ন্যাচারাল আইটেম, এটা ডিফার করে আসলে, ন্যাচারাল আইটেমের মধ্যে বিভিন্ন কোয়ালিটি থাকে। আশা করি এটা টপ কোয়ালিটির, আলহামদুলিল্লাহ। তমাল ভাই সবসময় চেষ্টা করে টপ কোয়ালিটির এনশিওর করার জন্য। খুবই সুন্দর স্মুথ। আমি এটা একটু আগেও অ্যাপ্লাই করেছিলাম সকালের দিকে, তো এটার বেইজে স্যান্ডেলের ঘ্রাণ পাওয়া যায়, প্রথম দিকে গন্ধরাজেরই ঘ্রাণ আসে। আলহামদুলিল্লাহ। ধন্যবাদ তমাল ভাই এত সুন্দর সুন্দর আতর আমাদের মধ্যে নিয়ে আসার জন্য। আর পরে যে আতরটি নিয়ে কথা বলবো সেটি হলো রেড Champaca অ্যাবসলিউট। প্রথমে যদি বলি যে আরিজলি ডোরের রেড Champaca যারা স্নিফ করেছেন, ওটা স্যান্ডেলের মধ্যে বেস করা ছিল, যার কারণে স্যান্ডেলের যে ঘ্রাণটা স্যান্ডেলের সাথে ইনফিউজড হওয়ার কারণে একটা স্মুথ একটা ঘ্রাণ আসতো। কিন্তু এটা অ্যাবসোলুট হওয়ার কারণে এক্স্যাক্ট যে চাম্পাকার ঘ্রাণটা সেই ঘ্রাণটাই ফুটে উঠেছে। একটা সুইট Floral, বেশি কড়া ধাঁচের না, হালকা ধরনের ঘ্রাণটা। Red Champaca Absolute, this one is very expensive item. হুম, যে ঘ্রাণটা খুবই স্মুথ এবং সুন্দর, সুইট। এটার বেইজে কোনো স্যান্ডেল দেওয়া হয় না। আমি এটাকে আমার স্কিনেও অ্যাপ্লাই করেছি। প্রত্যেকটা আতরেরই যদি আমি বলি যে তিনটি দেখা যাচ্ছে হাতের মধ্যে, Gardenia, red Champaca Absolute and Rain Lily, প্রতিটারই স্থায়িত্বকাল মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার মতো পাওয়া যায় স্কিনে। এখন গরম সময় কম পাওয়া যাইতেছে, ঠান্ডার মধ্যে হয়তো আরো বেশি পাওয়া যেতে পারে। কিছু কিছু জায়গায় স্কিনের উপরে ভ্যারি করবে, এর স্থায়িত্বকাল পরিবর্তন হতে পারে, ঘ্রাণেও কিছু তারতম্য আসতে পারে পরিবেশের কারণে। রেড Champaca অ্যাবসোলুটের দামগুলো আমি ইনশাল্লাহ ডেসক্রিপশনে দিয়ে দেব, আর যাদের প্রয়োজন হবে তারা ডেসক্রিপশন থেকে লিঙ্ক দেওয়া থাকবে Topnote এর, তার সাথে কন্ট্যাক্ট করে আতরগুলো সংগ্রহ করে নিতে পারবে ইনশাল্লাহ।
يا إلهي خذ بقلبي للرشاد.